আচ্ছা, এগুলো যেহেতু পিওর আইটেম, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
এই যে
খুবই দারুণ, এত সুন্দর, খুবই প্রিমিয়াম কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি বাজেটে চাই। এটা পিওর আইটেম তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আর আপনার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এগুলো আমরা ডিসকাউন্ট এবং অফার প্রাইসে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা লিটন ভাই, আপনার সামনে সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখতে পাচ্ছি, তো শাড়িগুলো এগুলো কি শাড়ি? এই শাড়িগুলো আমাদেরকে দেখাবেন?
এই এগুলো হলো শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিছু পিওর কাতান আনা হয়েছে,
আচ্ছা
কাঞ্জিবরম গাদোয়াল,
জি,
একদম hundred percent pure।
Hundred percent pure.
জি,
আচ্ছা, তো আমি একটু আপনাদের সবার আচ্ছা আমাদের যারা দর্শক যারা দেখছেন তাদেরকে জানার উদ্দেশ্যে বলে দিচ্ছি, এই শাড়িগুলো কিন্তু আমরা পুজো উপলক্ষে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো পিওর আইটেম তাই তো?
পিওর আইটেম।
সবগুলোই পিওর আইটেম, সবগুলোর কালার ডিজাইন কিন্তু খুবই প্রিমিয়াম। যাদের অনেক দিনের স্বপ্ন ছিল একটু প্রিমিয়াম টাইপের বা একটু এক্সক্লুসিভ কোয়ালিটির কাতান শাড়ি পরবেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। তো আপনারা একটু কাইন্ডলি আমাদেরকে জানাবেন কার কোনটা পছন্দ হচ্ছে। তো আমরা একটু ভিডিওতে চলে যাই, একটা একটা করে আমরা কিন্তু কাতানগুলো দেখব। তো লিটন ভাই আমাদেরকে একটু হেল্প করেন, আমরা কোথায় আছি এখন যদি আমাদেরকে একটু বলেন।
এটা বসুন্ধরা সিটি সি ব্লক, মনে রেখো শাড়ি।
শপ নাম্বার হচ্ছে চার থেকে সাত এবং পনেরো থেকে আঠারো। এখানে ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, জিরো জিরো টু তারপর two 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 four six seven eight two, ঠিক আছে? এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এখন আমরা আর কথা না বাড়িয়ে আমরা হচ্ছে শাড়ির দিকে চলে যাচ্ছি, ঠিক আছে? একটু আমরা বসে বসে শাড়িগুলো একটু দেখাই। লিটন ভাই আমাদেরকে শাড়িগুলো একটু দেখান একটা একটা করে। আমরা প্রথমে কোন কালারটা দেখব? আচ্ছা, প্রথমে আমরা কোন কালারটা দেখব?
যেমন এটা আছে সবুজের সাথে লাল কন্ট্রাস্ট, ব্লাউজ পিস কন্ট্রাস্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কাঞ্জিবরম।
জি
এটা টোটালি পূজার জন্য আনা হয়েছে। আর এটা পিঙ্ক রেড কন্ট্রাস্ট, ফিরোজা ম্যাচিং, মেরুনে অরেঞ্জ কন্ট্রাস্ট, অলিভ কালারে রেড কন্ট্রাস্ট, ইয়েলোর সাথে চেক, নতুন ডিজাইন, এটা রেড ম্যাচিং।
আচ্ছা, এটা রেড ম্যাচিং। তাহলে আমরা একটা একটা করে আমাদেরকে যদি একটু প্রথম যে শাড়িটা আছে এটা একটু যদি খুলে দেখান।
এই যে অনেক সুন্দর একটা শাড়ি, কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো যেহেতু পিওর আইটেম, এগুলোর মধ্যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর আইটেম। তো এখানে এই শাড়িগুলো আমরা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এগুলো আমরা ডিসকাউন্ট এবং অফার প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো ডিসকাউন্ট এবং অফার প্রাইসে আপনারা শাড়িগুলো পাচ্ছেন।
খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো, শাড়িগুলোর কালার কোয়ালিটি ডিজাইন কোনো দিক দিয়ে কিন্তু কোনো অংশে কোনো কম না। আপনারা যারা পূজাতে একটু প্রিমিয়াম, যারা যাদের বাজেট হচ্ছে একটু নর্মাল শাড়ি কেনার বাজেট আছে, তারা যদি চান যে আমরা একটু বাজেট ফ্রেন্ডলি কাতান শাড়ি নিতে চাই, প্রিমিয়াম কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি বাজেটে চাই, সেক্ষেত্রে তারা কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। শাড়িগুলোর কিন্তু তুলনা নাই। এই শাড়ির হচ্ছে আমরা যে আপনি এই যে লাল পোর্শনটা, এটা কি আঁচলের পোর্শনটা?
লাল আঁচল, লাল ব্লাউজ, লাল পাড়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে গোল্ডেন ওয়ার্ক করে দেওয়া আছে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, তারপরে যে এখানে এই পাশের পোর্শনটা এটা হচ্ছে ব্লাউজ, তারপরে পোর্শনটা বডি, তাই তো? খুবই সুন্দর, এটা একটু ডিপ বটল গ্রিন টাইপের কালার।
জি জি
আচ্ছা, নেক্সট ওয়ান আমরা চলে যাই। আচ্ছা, আমরা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ান আমরা কোনটা দেখবো? যেহেতু অনেকগুলো শাড়ি, আমাকে একটু ইয়েলো কালার শাড়িটা যদি একটু দেখান, একটু খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই শাড়িটা সম্বন্ধে যদি আমাদের একটু বলেন।
এটাও হান্ড্রেড পার্সেন্ট পিওর, একদম পাটটা সম্পূর্ণ আলাদা চেক বর্ডার, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এই শাড়িগুলো আমরা যেগুলো দেখতেছি, এগুলোর এই শাড়িগুলো ছাড়াও আরো শাড়ি তো আপনাদের কাছে অ্যাভেলেবল আছে, তাই তো?
জি, কালার আছে, অনেকগুলো কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে, ভ্যারাইটিস কালার ডিজাইন, প্রতিটাই হান্ড্রেড পার্সেন্ট পিওর।
এগুলো সব পিওর পিওর কাতান শাড়ি, তাই তো?
আবার সাথে আর কিছু আছে বডি চেক,
আচ্ছা, একটু দেখাই, আমাকে একটু দেখতে চাই যদি। আচ্ছা,
এটা আছে সবুজের সাথে টেম্পল বর্ডার,
এই টেম্পল শাড়িটা যদি আমাদেরকে দেখান, যে একটু দেখান আমাদেরকে, খুলে দেখান টেম্পল শাড়িটা।
এটা অনেক সুন্দর একটা শাড়ি।
ওয়াও, আচ্ছা আমরা জাস্ট হ্যাঁ পাড়ের পোর্শন থেকে শুরু করি।
এই যে
খুবই দারুণ, এত সুন্দর, খুবই দারুণ। আমি একটু দেখাই, না দেখালে কিন্তু না দেখালে কিন্তু আপনারা বুঝবেন না।
ওটার মধ্যে বেস্ট না দেবো।
আমাদের যারা দর্শক আছেন তারা কিন্তু না দেখালে কিন্তু জিনিস শাড়িটা সৌন্দর্যটা কিন্তু বুঝবেন না, ঠিক আছে?
হুম,
জাস্ট ওয়াও একটা শাড়ি, হ্যাঁ খুবই খুবই দারুণ। আঁচলটা অনেক সুন্দর। ভিতরে হচ্ছে এই যে আমি একটু দেখাই দিই, আমি একটু এখান থেকে এই পাশে এভাবে যাই, দেখেন এখানে যদি আমরা আস্তে আস্তে যাই যাই তাহলে হচ্ছে একটা পর্যায়ে, তারপরে পোর্শনটা অল ওভার বডিটা কি আমরা একটু,
ফুল বডিটা টেম্পল, উপরের পার্টটা প্লেন,
আচ্ছা আচ্ছা উপরে পাটটা প্লেন। যারা একটু চাচ্ছেন এক্সক্লুসিভ শাড়ি, একটু ডিফারেন্ট ডিজাইন, তারা কিন্তু শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
একটু ডিফারেন্ট ডিজাইন।
খুবই দারুণ ডিজাইন, কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পছন্দ না হয়ে কিন্তু পারবে না, ঠিক আছে? খুবই খুবই আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি আসলে জানি না, একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে শাড়িটা কেমন লাগলো।
হুম, এরকম আরো অনেক ডিজাইন আছে যেগুলো দেখা মাত্রই চয়েস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের মূল ফোকাস হচ্ছে এই শাড়িগুলো, আমরা সবগুলো শাড়ি রেগুলার প্রাইস যাই থাক, রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি রেগুলার প্রাইস আমাদের শাড়িগুলো আমরা খুব ভালো একটা ডিসকাউন্টে দিয়ে দিব আমাদের।
এখানে ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
তবে এই শাড়িগুলো আমরা অনলাইনে না, যেহেতু প্রিমিয়াম আইটেম এবং মোটামুটি এক্সক্লুসিভ আইটেম, এই আইটেমগুলো অবশ্যই আমাদের শোরুমে এসে, আমাদের বসুন্ধরা সিটির এই বিউটিফুল শোরুমে এসে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। আপনারা কিন্তু এগুলো অনলাইনে অ্যাভেলেবল না, অবশ্যই অ্যাভেলেবল না। নেক্সট ওয়ান আমরা চলে যাই আরেকটা, একটু আমাদের যারা একটু নীল কালার শাড়ি পছন্দ করে তাদের জন্য একটু নীল নীল নীলাঞ্জনা আপুদের জন্য কিন্তু এইটা আজকে নেক্সট ওয়ান শাড়িটা আমরা একটু দেখিয়ে দিই প্লিজ।
ওয়াও, খুবই দারুণ। একটু খুলেন, আমাদের না খুলে কিন্তু শাড়িটার সৌন্দর্যটা আমরা বুঝতে পারতেছি না, ঠিক আছে? একদম পাড় আঁচলের মধ্যে খুবই দারুণ।
এটা হলো ফিরোজা গোল্ডেন কাজ, বডিতে একটু ফ্লোরাল দেওয়া আছে।
ওফ, আঁচলটা তো সেলফ ওয়ার্ক করা, তাই তো?
হ্যাঁ,
একদম পিওর গোল্ড, ঠিক আছে? খুবই দারুণ। সবগুলো শাড়ি কিন্তু সুন্দর এখানে,
মেরুনের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট।
খুবই দারুণ। দেখিয়ে দিচ্ছি।
এই যে
এটা পিওর আইটেম, তাই তো?
Hundred percent pure.
Hundred percent pure item. এটা হচ্ছে, এটা অনলাইনে অ্যাভেলেবল না, এটা শোরুমে আসতে হবে। আমাদের মনে রেখো শাড়ি বসুন্ধরা সিটি লেভেল সিতে যে শোরুমটা আছে, ভিডিও শোরুম, এই শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই দারুণ কালেকশন। পাটটা হচ্ছে সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে, আঁচলের পোর্শনটা সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে, পাটটাও কিন্তু খুবই দারুণ, একদম গোল্ড। যে কোনো পার্টি প্রোগ্রাম ওকেশনে কিন্তু আপনারা পরে ফেলতে পারেন। আর আমাদের এত এত বেশি হিউজ কালেকশন আছে যেগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে প্রতিদিনই এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আচ্ছা, আমরা ওনাদের যে কালেকশনের সেলফটা সেলফটা একটু ভিউ দিয়ে দিব, ভিডিওতে সাথে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।